এই আছে না?
হ্যাঁ দম বন্ধ করে হেপরে বান্ধিস।
হ্যাঁ
এনে বানবো
হ্যাঁ বোঝো না তোমার দিক।
আরে তুমি গেঞ্জি উঠো।
ডাইন হাত না এটা? হ্যাঁ।
এই ডিপ হয়ে অফিসে যাম।
আরে দেখবো না, গেঞ্জির নিচে থাকবো। আল্লাহ আমার জামাইটারে বস করে দিয়েন, আর আমার মায়ের কথা যেন ওরে আর বসে, আর ভাই বোন মায়ের যেন একটা সুতাও না দেয়।
আল্লাহ যেন কবুল করে।
আমিন।
দশ হাজার টাকা না?
হ্যাঁ
ঠিক আছে যা, পৌঁছায় ফোন this.
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আমার বাচ্চা আম্মা, আব্বা তুমি আমারে কিছু কও, তুমি কি তাবিজ আইনা দেছো? উল্টা পাল্টা তাবিজ এখন কাজ করতেছে উল্টা পাল্টা।
কোনো তাবিজে আমরা আপোষ করতে পারবো না।
কেন?
কেন জানেন? এই যে আপনি কাইতন লাগাইছেন না আমার কোমরে আর হাতের মধ্যে, আমি বাথরুমে ঢুকে এটার মধ্যে আগে মুতছি, মুততে এরপরে এনে বাইন্দা দিস.
তোর জামাই যে শয়তান আর যে বদমাইশ, এই তাবিজে জীবনেও কাজ করবো না, তাবিজে উল্টা রিয়াকশন করছে আরো।
আমারে তাবিজে কাউ এই সারা দুনিয়ার তাবিজ কবজ আইনা যদি আমারে লাগায়া দেন, আমারে কিছুতে কাজ করবো না।
আফা
দেখছো কি করতেছে? কি হয়েছে রে, কি করিস? শয়তানের বাচ্চা ঘরের ভিতরে বসে এগুলাই করে। তোর না কইছি তাবিজ লাগাই দিতে? আরে আব্বারে তো সেই কখন বলছি তাবিজ আনার জন্য, এখন পর্যন্ত তো আসতাছে না। মেজাজটা তো খারাপ হইতাছে না। এতক্ষণ লাগে তোমাদের আসতে?
কেন কি হয়েছে?
এদিকে তো সমস্যা বাইরে যাইতাছে।
কি হয়েছে?
যাও দেখে আসো কি করে।
সরস না সর, এতগুলো টাকা মাইরে দিয়ে দিতেছে।
জামাই একটারে কাবু করতে পারস না। হ্যাঁ
খালি সুপারটা চালাই জান এদিকে ভয়। তাবিজ আনছি একদম তলের মতো সোজা হয়ে যাইব। তো শরীর পাক আছে?
হুম, যেভাবে কইলি তুই নিজে তো মুত্তা বানিলস না।
তুমি মনে হয় যাও আমার লগে, বেশি কথা কও। শোন, এইটা এই হাতে বানবি, ধর বিসমিল্লাহ করে ধরিস,
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
একদিন দেখবি কি অবস্থা। কাজ যদি না হয় পরের দিন এই হাতে এইটা বানবি, আর যদি এই দুইটাই কাজ না হয় এইটা আছে না কোমরে বাঁধতে দিবি, দেখবি একদম কাজ হয়ে যাইব। বড় হুজুরের টানছি পড়াইয়া।
আম্মা সত্যি সত্যি এই তাবিজে কাজ করবো?
কাজ করবো না তোর বাপারে দেখাস না,
এই শয়তান বেটি, কিরে তুই কি আমার আবার?
এসব ফালতু কথা এখন বলতে চাই না।
ঠিক আছে, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সরস না জামাইরে বইতে দে। বসো জামাই বসো, এই যে মাত্র আসছি, বসো।
কখন আসছেন? আমার ব্যাগটা নিয়ে আসো তো।
জামাই বুঝছো, কালকে রাতে খারাপ একটা স্বপ্ন দেখছি তোমারে নিয়ে। মানুষে কোন নজর দেয়, তোমার টাকা পয়সার দিকে নজর দেয়। এই জন্য সকালবেলা উঠা আমাদের এলাকায় বড় হুজুর আছে না, ওনার কাছে একটা তাবিজ পরাই আনছি। কি করস না, মাথায় কাপড় দিয়া ওখানে বাইন্দা দেস না তাবিজটা, ফু দিয়া লইস।
বিসমিল্লাহ কয়ে লইস।
আচ্ছা এই আছে না?
হ্যাঁ দম বন্ধ করে হেপরে বান্ধিস।
হ্যাঁ
এনে বানবো
হ্যাঁ বোঝো না তোমার দিকে।
আরে তুমি গেঞ্জি উঠো।
ডাইন হাত না এটা? হ্যাঁ
এই ডিপ হয়ে অফিসে যাম।
আরে দেখবো না, গেঞ্জির নিচে থাকবো। তোমার দিকে মানুষে কোন নজর দেয় তুমি বোঝো না। হইছে বাবা।
আন্দাজে গুন্দাজে ফু করিস না,
বুঝলাম না, তাবিজ বাইন্দা দিছে, আমি তোমাকে ফুতে কাজ হইব, আমার ফুতে হইব। দেখি
জামাই চিন্তা করো না, এই তাবি যদি কাজ না হয় আরো দুইটা আনছি।
আমি।
আচ্ছা ইয়ে আমার ব্যাগ নিয়ে এসো তো।
যা যাবে একটা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে,
কাজ হইব না মানে একশো পার্সেন্ট কাজ হইব। হুজুরটা অনেক নাম করা বড় হুজুর।
আগে থেকে শুকায় গেছে।
শুকাইব না, মানুষের যে নজর, খালি ওর টাকা পয়সার দিকে নজর।
এটা মুখ হয়ে গেছে।
এই নাও।
ঠিক আছে আম্মা থাকেন।
খারাপ জামাই খারাপ, যাও।
ঠিক আছে আসি।
আল্লাহ আমার জামাইটারে বস করে দিয়েন, আর আমার মায়ের কথা যেন ওরে আর বসে, আর ভাই বোন মায়ের যেন একটা সুতাও না দেয়।
আল্লাহ যেন কবুল করে।
আমিন।
হন হন কবুল করবো। আর মসজিদে এক হাজার এক টাকা দিয়ে দিস।
কত?
এক হাজার এক টাকা।
এক হাজার টাকা দেওয়া লাগবো?
বড় হুজুরে কোনো হাদিয়া নেয় নাই, কইছে মসজিদে দিয়া দিতে।
আম্মা তাবিজে সত্যিই কাজ করবো?
করবো একশো পার্সেন্ট করবো।
বাপরে দেখে বুঝছ না, তাহলে আমার একটা আয়না দিও।
আগে কবি না এক লগেই লই যেতাম।
আম্মা চলো নাস্তা খাইবা। আম্মা তোমরা এক কাজ করো, তিন চার দিন থাকো, রেজাল্টটা তোমরা দেখে যাও।
ঠিকই কইছে না? চল, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আসো।
তোমার কোনো সমস্যা আছে?
কে এলো? ও ভাইয়া, ভাইয়া বাইরে বৃষ্টি নামে?
না বৃষ্টি নামে না, জড়ি নামে।
কেমনে কথা কন কি?
কি রে কোথেকে এসেছিস?
বাসা থেকে এলাম, হোস্টেলে যাবো, কলেজে বেতন দিতে হইব, দশ হাজার টাকা দাও।
বুঝলাম না কিছু। তাবিজে কি উল্টা রিয়াকশন করলো? আফার যা কইতে আফা শুনা যাও, দেখা যাও।
কি হয়েছে?
দশ হাজার টাকা না?
হ্যাঁ
ঠিক আছে যা, পৌঁছায় ফোন this.
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
জামাই তোমার শরীরটা ভালো?
আম্মা
আরে বাদ দাও না, ব্লেজারটা খুলো তো, খুলো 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 খুলো,
কে
আর খুলতো পারস নি।
দেখি দেখি। ও তাবিজ তো আছে,
কইছো না এটা লাগাই রাখতে, লাগাই রাখছে, আমি খুলি নাই তো।
খুলো নাই। ও আচ্ছা বসো। দেখছো কি তাবিজ আনছো, তাবিজে দিয়ে উল্টা রিয়াকশন দেখাইতেছে।
আরে দাঁড়ান, ধৈর্য ধর, আরো তো দুইটা আছে। জামাই যে বাবা আজকে একটু ঘুমাইছিলাম, ওই উল্টা পাল্টা স্বপ্নই দেই তোমারে লইয়া খালি। ওই যে ওই তাবিজটা মনে হয় কাজ হইতেছে না। আর একটা না আছে মা,
দুইটা আছে আরো,
লইয়া তারপর দুইটা বাইন্দা দি, বুঝছো?
তারাও আমি আনতাছি।
তাড়াতাড়ি আস না, কি দিন কাল আইলো রে। মানুষের দিকে মানুষ এমনি কোন নজর দেয়। বান বান,
দেখি তোমার এই একটা দাও তো।
একটু সুরা পড়া বান্ধিস।
মাথায় কাপড় দে।
ও বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এটা কি লেগে লাগাইতেছেন?
ওই যে মানুষে তোমার দিকে কোন নজর দেয়, তোমার টাকা পয়সা বেশি না, এর জন্য।
হয় আম্মা, কয়দিন ধরে বাসা থেকে বাইরে কিছু লোক এমনি তাকায় থাকে আমার দিকে,
হ, কোমরেরটা বাইন্দে দেখ লগে।
কুমড়োটা দিয়ে দেবো।
হ হ, দিয়ে দে দিয়ে দে।
এই দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি করতেছেন আল্লাহ জানে।
বান্ধ বান্ধ।
আম্মা জামার উপর বানবেন?
আরে আমি এখন জামার উপর দিয়ে দিই, তুমি ভিতরে দিয়ে নিও।
হ, আমিও আসছি না, লজ্জা লাগবো।
হ্যাঁ
পর সুরাটা পর। ঘুরো বাবা।
আম্মা এটা কি এমনি ঝুলে থাকবো?
না, ওই তুমি জামার নিচে ঢুকাই দিও পরে।
ও
আর শোনো, বাসা থেকে বেরোনোর সময় দোয়া কালাম পরে একবার বেরোয়, বুঝছো?
আর শোনো, এইগুলো কিন্তু মনের বলেও করবা না।
আর আর শোনো, টাকা পয়সা তোমার কাছে রাখবা না, মানুষ তোমার টাকা পয়সা দিকে নজর দেয় না, আমার মায়ের কাছে দিয়ে রাখো।
ঠিক আছে আম্মা।
হ হ,
আচ্ছা আমারে এক গ্লাস পানি খাওয়াই, এই ব্যাগে এনে।
না পানি দে, যা যা মায়ের পানি দে।
আম্মা কাজ করবে তো।
এবার হান্ড্রেডে হান্ড্রেড কাজ করবো।
কিরে এত গোল মিটিং কে লেগা?
আরে আব্বা জানো না, আম্মা যে তাবিজ আনছে না, তাবিজে তো উল্টা কাজ করতেছে।
হুম,
ওই যে ওর ভাগ নিয়ে এসে একটু আগে দশ হাজার টাকা লইয়া গেল।
কস কি?
হ
কিরে
আরে আমার মনে হয় কি বান্দা হয় না, ও মনে হয় দোয়া কালাম পড়তে ভুল করছে।
দেখছো আব্বা, তুমি ফুদুলো আমায় ফুদুলো, হেলে তোমার ফুতেই ভুল ভুল আছে।
আমি তোরে কইছি এক শ্বাসে বান্ধে, তুই মনে হয় শ্বাস ছাড়ছস ছাড়ছস ছাড়ছস, নাহলে কাম হয় না।
আমি শ্বাস ছাড়ি নাই,
তোর বাবার দিকে বুঝছ না?
আমার মনে হয় কি জানোস, ওই যে ঠিক মতো গা গোসল করে না তো, হাইকা মুইকা পানি লয় না ঠিক মতো।
ও তোমার দিয়ে সুত সুতা লাগিয়ে তারপরে তাবিজ নষ্ট হয়ে গেছে।
আরে কি আছে রে কথা কস, দেখবি রাখতে পারো, সকালবেলা দেখবি টুনির মতো সোজা হয়ে গেছে।
দেখ মনে, তারপরে না কথা।
দেখিস দেখিস তুই।
আল্লাহ জানে কোন লোক কি যে তোর কপালে আছে রে।
কই ব্যাগটা দাও।
এই লও।
কিরে তাবিজ দিয়ে উপরে উঠে গেছে গা। আম্মু তাবিজ দিয়ে উপরে উঠে গেছে না? আরে তাবিজে কাজ করা দিছে, কাজ করতেছে। ও
জামাই, এই যে এগুলা তোমার উপরে কে?
এগুলো না হাতের ভিতরে দিছিলাম।
আর আম্মা আমি গোসল করলে ব্লেজার পরছি না, দেই যে এনে এটা বাঁধা, এখানে এটা বাঁধা, কোমরে এটা বাঁধা।
ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে।
তাহলে আমি যাই।
সাবধানে।
কি রে তোরা করতে এসেছিস?
ভাইয়া মেয়েটাকে একটু টাকা দেবো, যদি কিছু টাকা দিতেন।
ফোন দিবি না? আচ্ছা দাঁড়, এনে পনেরো হাজার টাকা আছে, যা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি। চল।
আম্মার বাচ্চা আম্মা, আব্বা তুমি আম্মারে কিছু কও, তুমি কি তাবিজ আইনা দেছো উল্টা পাল্টা তাবিজ এখন কাজ করতেছে উল্টা পাল্টা,
তোরা মনে ঠিক করে ই করস নাই।
দেখছো?
জামাই, তুমি না মাত্র কইলে এটি একা একাই উপরে উঠে গেছে? হ্যাঁ, তাইলে তাবিজে কাজ করলো না কে?
কি এর কাজ করবো?
ওই যে তোমার টাকা পয়সা নষ্ট হয়ে যায়, মানুষের কোন নজর দেয় এটা।
এই যে যেমন তোমার সকালবেলা তোমার বাগনেরে দিলা দশ হাজার, ওগুলো নষ্ট হয়েছে না? হ্যাঁ, তারপরে এই যে তোমার বোনেরে দিলা পনেরো হাজার, কত গেছে? পঁচিশ হাজার টাকা। এই কালকে থেকে আজকে পর্যন্ত নষ্ট করে লাইছো।
আমার দিকে কেউ কোনো নজর দেয় না।
দেয় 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 জামাই দেয়।
আমার দিকে কোনো নজর দেয় কারা জানেন? এই যে আপনারা।
তুমি এই কথাটা কইতে পারলা? আমার মা আব্বা তোমার কত ভালো চাই, তুমি কি জানো?
বড় হুজুরের তেরি পড়াই আনছি।
কোনো তাবিজে আমরা আপোষ করতে পারবো না।
কেন?
কেন জানেন? এই যে আপনি কাইতন লাগাইছেন না আমার কোমরে আর হাতের মধ্যে, আমি বাথরুমে ঢুকে এটার মধ্যে আগে মুতছি, মুততে এরপরে এনে বাইন্দা দিছি।
এর লেগেই কাজ করে নাই, নালে বড় হুজুরের তাবিজ আবার কাজ করবো না।
তোমারে না বারবার নিষেধ করছি,
বদমাইশ। ভালোবাসা যদি থাকে না তাবিজ করা লাগে না, ভালোবাসা থাকলে তাবিজের দরকার নেই।
এই জন্য তুমি সব টাকা পয়সা মানুষের দিয়ে দেবে, আমি চোখে দেখবো।
তো তাবিজ কুমার কইরা কিছু করতে পারবি?
এর জন্য তুমি তখন বলছো না আমি খুলি না খুলি না, আর এখন তুমি সব বাতের উপরে বাঁধে থুইছো।
জামাই এটি দাও, আমি এটি আবার পড়াই আন মনে।
পড়া আনলে লাভ হইব না আম্মা।
হ্যাঁ এলো আম্মা,
এদিকটা গান, মাইয়ারে বিয়ে দিছেন দুই বছর, দুই বছর ধরে পানি পড়া, তেল পড়া, তাবিজ পড়া, মুত পড়া, গু পড়া, কত কিছু পড়াই না আমারে ব্যবহার করছেন, কোনো লাভ নেই।
তোমার ভালো চাইছে দেখেই তো তোমার জন্য করতেছে।
না না, ভালো চাস না তো, খারাপ চাস। এ বদমাইশ। আমার মা, আমার পরিবারের লোকজন, এদেরকে তো আমি দিমুই।
হুম, দিবই বস্তা বইরা বইরা।
আপনার টাকা দিতেছি, আমার টাকা দিতেছি, আপনি চাইলে তো আপনারে দিই, আপনার মাইয়া চাইলে আপনার মাইয়ারে দিতেছি, সে চাইলে তারে দিতেছি।
তা দিবা না তোমার শ্বশুর শাশুড়ি, তোমার শালি।
গত চার পাঁচ দিন আগে যায় ছয়টা কাপড় কিনে আনছে, কত টাকা দিয়ে জানেন? নব্বই হাজার টাকা দিয়ে দিছি।
মাত্র নব্বই হাজার টাকা।
তোর মাথার ভিতরে তোর শয়তানি ঢুকতে কি লিগে সেটা কর। তোর মাথার ভিতরে এত শয়তানি কেন?
দেখছো আম্মা,
মা মাইয়া বাপ মিলা কি করতেছ? আমারে কাবু করে এলাবি, আপোষ করে এলাবি, আমারে উঠাবি আর বসাবি,
তোমারে কেউ উঠাইতাছে আর বসাইতাছে না, তোমার ভালো চাইছে দেখে তোমার করছে।
জীবনও পারতি না।
এই জন্যই বলে যে মানুষ ভালো করতে নাই,
আমার ভালো চাওয়া লাগবে না, আমার ভালো আমি বুঝি। আমার ফ্যামিলির লোকজনদের দিলেই।
ঘোড়ার ডিম বুঝে।
ভালো হয় কচু বুঝে।
আর একজন তো আছে, আপা আপা এদিকে এদিকে, কোনো লাভ হইব না। তোমার জামাই যাই এসব তাবিজ পরাইয়া ধরো,
আমার জামাই এসব তাবিজ লাগবে না, আমার জামাই আমার কথা অনেক শুনে।
এর লেগেই তো গাড় ধরে বাইর করে দিছে।
মুখ সামলায় কথা বলো বললাম।
মুখ সামলায় কথা কম। শোনেন, ভালো হন, চোখ ভালো করেন, মন ভালো করেন। মনের দৃষ্টির মধ্যে তো নোংরা, হিংসা, লোভ, খালি নিজেরাই খাইতে চান, অন্যেরা দিতে গেলে আপনাদের সমস্যা।
লোভ তোমার পরিবারের। এ এ মামা দশ হাজার টাকা লাগবে ভাইয়া, মাইয়ের ডাক্তার দেখামু, পারবা খালি গায়ে হাত তুলতেই।
চুপ। তোর বোন যখন কোনো কিছুর প্রয়োজন হয় কার কাছে যায়? তোর কাছে চায়, তোর মার কাছে যায়, তোর বাপের কাছে চায়, চায় না?
তো চাইবো না?
তোরা কার কাছে চাইব? ওরা তো আমার কাছে চাইব।
কে ওর স্বামী নাই? ওর স্বামীর কাছে চাইতে পারে না?
তোর স্বামী থাকুক, ওরও তো স্বামী আছে, তোর কাছে বয়ে বয়ে খায় কি লিগা?
আমার বোন তোমার বোনের মতো ফকিরনি না, বড় লোকই।
ওরিয়ে তো কি আরে বড় লোক, তোরা ফকির নি।
তোমার চোদ্দ গোষ্ঠী ফকিরনি।
হ্যাঁ, আমার সহ্য গোষ্ঠী তো ফকির দেখে তো আমার কাছে আয়, ফকির না হইলে কি আইতো? তোরা তো বড় লোক, তোরা হাউস কি লেগে?
মা
আমরা আহি না।
আপনারা তো বড় লোক, পয়সা আলা, কেটিপতি কেটিপতি।
জামাই অনেকক্ষণ ধরে অপমান করতেছিস, কিছু কইতাছি না কিন্তু।
অপমান করছি, জুতা দিয়ে মনে করেন মারি নেই।
তুমি কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করতাছো।
চুপ।
তোর জামাই যে শয়তান আর যে বদমাইশ, এই তাবিজে জীবনও কাজ করবো না, তাবিজে উল্টা রিয়াকশন করছে আরো।
আমারে তাবিজে কাউ এই সারা দুনিয়ার তাবিজ কবজ আইনা যদি আমারে লাগায়া দেন, আমারে কিছুতে কাজ করবো না।
দুলাভাই জুতাটি পরে।
জুতা পরতাম না তো, জুতা মুখের মধ্যে লাগাই দিব তোমাদের।
তোমার চোদ্দ গোষ্ঠীরে লাগাও,
না দরকার নাই তো। আমার সহ্য গোষ্ঠীতে এত মতো এরকম ভেজাল করে না করে।
আমার চোদ্দ।
আমার ভাই বোন কোনোদিন এক কইছে ভাইয়া একটা তাবিজ আইনা ভাবি এনে লাগাই দাও, ওই ইয়ার ব্যানের এখানে লাগাই দাও। আমার মায় তো কয়নি, কইছে তোর কোমরে লাগাই দিতে কইছে।
পাগলেও না নিজের ভালোটা বুঝে।
তুমি কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করতেছো।
মনে হয় আমার মেয়ে কি বেড়া মুছতে এর লাগে বুঝতে পারো হইতাছে।
শোনেন আব্বা, ভালো হেন, আমি আপনাকে জামাই, কামলা না, আপনাকে কিনা গোলাম না, কথা বুঝছেন? টাকা পয়সা আল্লাহ আমারে দিছে, আমার পরিবারের লোকজনটা আমি দিব। আপনারা কেন মাঝখান দিয়ে হিংসা করেন, কেন বাধা দেন? আমার এইটা বুঝান।
আপা তুমি কিছু কইবা না?
হ্যাঁ, তার বাপে কি কি
তোর জামাই কই কি মার খাইব?
কি করবো?
বিয়া তো বইয়া গেছে, শ্বশুর শাশুড়ির গায়ে হাত তুলে।
এই কথা কম কবি। শ্বশুর শাশুড়িরা আগে খুব সম্মান করছি, যেদিন থেকে তোরা তাবিজ কবজ শুরু করছস ওই দিন থেকে মনে করছে আমি চেঞ্জ হয়ে গেছি।
তোমার মা বাপের গায়ে আমি হাত তুলি? আজকে থেকে তুলবো।
পুলিশ এমন তাবিজ করবো না তোরে, আমার কাছে এমন তাবিজ আছে তুই দেখবি যে এই যে এমনি এমনি করবি।
হুম, তুমি করবা।
বেশি কথা কয় না, শয়তান আছে করতেও পারে।
জামাই আমি করে না বাবা, একটু দাঁড়াও।
তোমার ওই ফুতে আর কোনো কাজ হবে না, তোমরা বেরো আমার বাসা থেকে।
আরে এইটা অন্য একটা, এটা বাবা আমার শিখিয়ে দিছে, তোমার মাঝে মধ্যে দিই।
শোনেন, এই যেদিন থেকে আপনারা তাবিজ লাগানো শুরু করছেন না, সেদিন থেকে আমি মুইতা পানি লই না।
নাউজুবিল্লাহ।
এর লাগে তো আমি আড়িয়ে কই বাসার মধ্যে মুতের গন্ধ কয় কে?
হ্যাঁ, কারণ এগুলি হচ্ছে যে কুফুরি কালাম।
তুমি যে নাপাক থাকো এর জন্য কামটা করে নাই।
এটা আর আরগুলি কো দেই দে, এই যে পাইছি, এখানে আসো।
গুল্লা খাও। আর সরো।
এই মুখতে পানি লয় না, তোর গায়ে লাগাইস না।
না ধুইছি তো,
সরো।
আপনারা এগুলি ধুয়ে ধুয়ে খাইয়ে আর ডেলি একবার করে চুমা দিয়ে। শয়তান মহিলা।
এই তুমি যাইবা।
কাজটা না একদম ঠিক করলো না,
সবাই বলে দিই, আমার বাড়িতে এসে কোনো ক্রিমিনালি করতে পারবেন না। আর আমি আজকে গেটের সামনে এমন একটা তাবিজ লাগাই দিব, গেট দিয়ে ঢুকতে উষ্টা গায়ে পড়ে যাবেন না, ঢুকতে পারবেন না।
তাবিজ আমার কোনো কাম হইব না।
আপনার কাম হইব না না হইব, আপনি যখন পড়ে যাবেন তখন বুঝবেন।
শয়তান একটা। আবার ওটি হাত দিয়ে ধরে। ইস
এত টাকা খরচ করে হুজুরাতে তাবিজ আনলাম, তাবিজ তো কোনো কাজ হইলো না।
কাজে করতে তো নিজে তো মিথ্যা বানিলাস না।
আম্মা, তোমার এই ফালতু তাবিজ নিয়ে আমার বাসাতে বেরো, বেরো।
আয় তোর জামাইয়ের একটা এনে দিমুনে।
আমার জামাই তোমার তাবিজ এনে দেওয়া লাগবো না, ছাড়ো।
আয়। আর তোর জামাই কাম করে না কি লেগে জানো? শয়তানের বড় রয়েছে তোর জামাই।
তোমরা আর এই এইসব নিয়ে আমার বাসায় ঢুকবা না, যাও। শয়তান কোথাকার, ভালো লাগে না।